আজকে যে কোয়ালিটিটা বন্ধুরা ফরহাদ ভাই নিয়ে আসছে আপনাদের জন্য, আলহামদুলিল্লাহ। কত ভাই?
আজকে লটারি 2000।
মাত্র 2000। দেখেন বন্ধুরা জোড়াগুলো দেখেন, মন জুড়ে যাবে আজকে এই চমৎকার পেয়ারগুলোর জন্য।
আর
খুব সুন্দর দুইটা বাচ্চা সহকারে আজকে এই চমৎকার পেয়ারটা একদম সীমিত দামে নিতে পারে। এটা কি ঝর্ণা রে ভাই, কি কালার রে ভাই, নিজেরই শরম করে বন্ধুরা টাই করে দেখাইলে দেখেন দুইটা ডিমই কমপ্লিট বন্ধু, তাও একটু দেখাই দেই ভাই।
দেখেন এই যে সাত
সামনেটা তো নর, হাইটটা তো মাদি।
নর
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে 3000, না চাইলে আজকে 2000, 1500,
চাইলে 3000, না চাইলে কত? মাত্র 2000। 1500 টাকা তো সবাই দেয়, আপনি একটু কম দিবেন না?
1200 করে দেন
1200 করে দিব। মিয়া আপনি চিলার মাদিটার মাইরা লাইবেন নাকি?
না
নর টেস্ট করেন মাদির সামনে। ভাই আমি কিছু কমু না, আছে কই আইছি ফরহাদবার কবুতর লফটে।
ভাই।
বন্ধুরা কবুতর যা দেখাবো এই যে দেখেন কি শৌখিন দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আজকে মনে হয় সালাম দিতে ভুলে গেছি গা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি সবারই সুপরিচিত খামারি ফরহাদবার কবুতর লফটে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
তো যাই হোক, কবুতর আছে কত জোর আজকে ভাই?
আজকে কবুতর একটু বেশি লব যেহেতু কিনছি, লবটাতে কবুতর আনা হয়েছে আজকে, সেই লবটা কিন্তু সবসময় আনি, কিন্তু কিছুটা আজকে কম আনছি, ভালো কোয়ালিটির কবুতর আনছি আজকে।
ওই যে দেখেন, ওই যে দেখেন, আমি এই পর্যন্ত দুইবার বিডিং দেখে ফেলাইছি।
জি
তো যাই হোক ফরহাদ ভাই কিছু বলবেন নাকি ভাই?
এটা অরিজিনাল ডিম বাচ্চা করানো সম্ভব ভাই। আসলে আমরা ওই যে প্রবাসী ভাই কবুতরগুলো আগে ভিডিওতে দেখাইছিলাম, আপনি ভিডিওতে সেই কবুতরগুলো সেল করেছিলাম, ভাই কিন্তু টাকাগুলো দিয়ে দিছি আল্লাহর কাছে শুকরিয়া।
হ্যাঁ হ্যাঁ রাইট। আসলে গত যে ভিডিও বন্ধুরা আমরা করলাম, প্রবাসী ভাইয়ের কিন্তু অনেক কবুতর ছিল।
হ্যাঁ কুমিল্লার
হ্যাঁ, কুমিল্লার প্রবাসী ভাইয়ের কবুতর কিন্তু ভাইজানের দিচ্ছিল সেল করে টাকাগুলো দেওয়ার জন্য।
এই যে ভাই
4000 টাকা গেছে, 4000 টাকা ঢুকছে। হ্যাঁ।
টাকাগুলো দিছি, আলহামদুলিল্লাহ সবগুলো টাকা কমপ্লিট করে দিছি।
আলহামদুলিল্লাহ তো
এই যে ভাইয়ের মুরগিগুলো পাঠিয়ে দিলে তার লাগে লেনদেন আমার কমপ্লিট।
কমপ্লিট হয়ে যাবে,
আসলে সঠিক ভালো লোক তার মাধ্যমে যে কষ্টের টাকা তার কাছে আল্লাহ পাক জানে পৌঁছানোর জন্য তৌফিক দান করে।
তার মাধ্যমে বিক্রি করেন। ওকে আলহামদুলিল্লাহ, আর কথা না বাড়াই আমরা মূল ভিডিওতে চলে যাব।
জি ঠিক।
তার আগে ঠিকানা ফোন নাম্বারটা ভাইয়া।
Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, imo WhatsApp Nagad একই নাম্বার। বন্ধুরা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই ডেলিভারি চার্জটা অন্তত দেওয়ার চেষ্টা করবেন। বিকাশ খরচাটা কোনো বিষয় না, আপনারা চেষ্টা করবেন ডেলিভারি চার্জটা দেওয়ার জন্য।
রাইট, ঠিক কথা বলছেন।
আপনাদের মাঝে কষ্ট করে কিন্তু কবুতরগুলো আমি পৌঁছে দিই, অনেক দূরে থেকে। আমি একটু ভিডিও দেখে আপনারা বুঝবেন না, অনেক কষ্ট হয় বন্ধুরা। আপনারা কিন্তু দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে। ছোট একটা ভিডিও আছে আমার কাছে, দেয় আপনাদের। এই দেন কত কষ্ট সকালে যায়, দেখেন এই দেন কত কষ্ট করে বাইক নিয়ে ডেলিভারিগুলো আবদুল্লাপুর, সায়দাবাদ, গুলিস্তান দিয়ে থাকি। আপনারা যদি ডেলিভারি না চার্জ দেন, আমার থেকে কিন্তু নিজে অনেক কষ্ট লাগে যে আপনার মালটা কষ্ট করে আমি পৌঁছে দিই। ডেলিভারি চার্জ কিন্তু একান্ত আমি খাই না, গাড়ি মোটর সাইকেল এভাবে কিন্তু সবার মাধ্যমে ডেলিভারিগুলো পৌঁছে থাকি। কথায় কাজে ভুল থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন।
তো যাই হোক বড় ভাই, আমরা ভিডিও শুরু করি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। ফরহাদ ভাই, কি দিয়ে শুরু করছেন ভাই আজকের ভিডিও?
ভাই ভাই শৌখিন ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা, এই ধরনের একটা জোড়া শৌখিন আজকে শফিক ভাই আমি 6 মাস পরে দেখাইতেছি। আজকে যে কোয়ালিটিটা বন্ধুরা ফরহাদ ভাই নিয়ে আসছে আপনাদের জন্য, আলহামদুলিল্লাহ। বড় ভাই রানিং পেয়ার না ভাই, ডিম বাচ্চা করা না ভাই, মাশাআল্লাহ আমারই চোখের সামনে ভিডিও করছে দুইবার।
জি, সম্পূর্ণ রানিং ভাই। জি জি জি, হ্যাঁ, এটা বিডিং কমে।
তো যাই হোক বন্ধুরা, পেয়ারটা দেখতে পাচ্ছেন, সামনেরটা এটা হচ্ছে নর, বামের পিছনেরটা হচ্ছে মাদি।
জি
ভাই এই জোড়াটা কত বড় ভাইয়া?
ভাই, চাইলে তো 10,000,
চাইলে 10,000, না চাইলে কত ভাই?
একদম ভাই 6,000।
একদম এক রেট, মাত্র 6,000 টাকা।
জি,
বন্ধুরা কবুতর জোড়াটা যারা নেবেন তারা জিতবেন, আমি এটা বলে দিলাম। কারণ কি, অরিজিনাল খামারে কবুতর এবং দুইবার আমার চোখের সামনে বিট করছে।
এটা খামারে ভাই, অরিজিনাল খামারে
যারা পেয়ারটা নেবেন জিতবেন ইনশাল্লাহ। অনেক শৌখিন ভাই আছে, টাকার দিকে না তাকায় 2 টাকা বেশি হলেও ভালো কবুতর কিনতে চান, তাদের জন্য থাকবে আজকে চমৎকার পেয়ারটা, মাত্র 6,000 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ফরহাদ ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই, বুড়া
মাশাআল্লাহ ভাই, এটা কি পুটার ভাই?
আসেন ভাই।
হাসিয়ান পুটার কালারটা কি ভাই?
ভাই ব্লু বার্লেস
ব্লু বার্লেস কালারের মধ্যে বন্ধুরা হাসিয়ান পুটার। আজকে দেখেন বন্ধুরা কবুতরের কোয়ালিটি দেখেন, যারা 2টা টাকা বেশি দিয়ে হলেও ভালো মানের কবুতর চান তাদের জন্য থাকবে আজকে এই চমৎকার পেয়ারগুলা। নরমাদি কোনটা ভাই?
ভাই, ডাইনি নট
ডানে যেটা আসলে হচ্ছে নর, বামেরটা মাদি।
নর মাদি।
নরমাদি same ball, same colour, same চোখ।
জি
আজকে এই চমৎকার পেয়ারটা বড় ভাই কেমন দাম চাচ্ছেন ফরহাদ ভাই?
জি ভাই, চাইলে 6,000 7,000,
চাইলে 6,000 7,000, না চাইলে কত ভাই?
একদম 5,000 ভাই।
একদম 5,000 টাকা।
জি,
দেখেন বন্ধুরা জোড়াগুলো দেখেন, মন জুড়ে যাবে আজকে এই চমৎকার পেয়ারগুলোর জন্য।
আর একটা সিঙ্গেল মাদি আছে
একটা সিঙ্গেল মাদি আছে, ওটাও দেখাবো, দাঁড়ান। এই চমৎকার পেয়ার আজকে যারা নিতে চান মাত্র কত ভাই?
6,000।
6,000 টাকা থাকবে, মাত্র 6,000 ভাই। আর একটা সিঙ্গেল মাদি আছে, এই যে দেখেন একটা সিঙ্গেল মাদি, রানিং মাদি।
এই যে সিঙ্গেল সিঙ্গেল মাদি পড়ে গেল রানিং মাদি। জি 2,000।
এই মাদির কত যাচ্ছেন? 2,000 টাকা।
জি জান, এইটা লাগে একবারে দিন প্যাকেজটা আজকে 6,000।
এটা একটু কমবে প্যাকেজটা আজকে 6,000।
যান
তার মানে এই জোড়াটা 6,000, এই মাদি রানিং, এই মাদির সহকারেও 6,000 টাকা,
রানিং পুরো ডিম দিতেছে 10 করে মাদি।
তাই না? এই মাদিরা 10,000 নতুন মাদি।
জি
যারা নিতে চান বন্ধুরা, মাদির আজকে গিফট থাকবে এই চমৎকার পেয়ারটার লগে। টোটাল প্যাকেজ মাত্র 6,000 টাকা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। বড় ভাই কি যাইতেছেন ভাই?
ভাই, সব আনকমন আজকে,
খুব সুন্দর বন্ধুরা, একজোড়ে এক্সিবিশন কবুতর রয়েছে, একদম নতুন একটা কালারের মধ্যে ডিফারেন্ট একটা কালার।
এই কালার নাই করে আছে। জি, এটা 8 ফেদার 9 ফেদার আছে, ফার্স্ট টাইম ডিম আছে ভাই।
ভাই এটা কি রানিং পেয়ার? 8 থেকে 9 ফেদারে আছে না? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে বন্ধুরা।
সামনেরটা মাদি, সামনেরটা মাদি, পিছনে না
জি ভাই, সামনেটা মাদি, পিছনেটা নর। এই যে হচ্ছে নর, দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন, মাশাআল্লাহ, মানে খুব সুন্দর একটা কালারের মধ্যে, নতুন একটা কালারের মধ্যে জোড়াটা।
না। জি জি
ভাই এই জোড়া কত যাচ্ছেন?
ভাই, চাইলে 6000 8000,
চাইলে 6000 8000, না চাইলে কত ভাই?
আজকে লটারি 2000 একদম।
মাত্র 2000।
তাও
আসলেও এই কালারের মধ্যে এক ডিভিশন কিন্তু খুব কম মানুষের কাছে আছে।
জি,
যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা নিতে চান যারা 8 থেকে 9 ফেদারে চলতেছে এবং নর্মালি 100% ওকে, যারা পেয়ারটা নেবেন দেখেন সুস্থ সবল কত গাছ বাইতেছে, দাম পড়বে মাত্র 2000 টাকা জোড়াটা, মাত্র 2000।
গাছ বইতেছে ভাই, শার্টিং কবুতর ভাই।
খুব সুন্দর কালারের মধ্যে ভাই, বর্তমান সময়ে বন্ধুরা খুব সুন্দর একটা কালার শার্টিং কবুতর।
জি,
এই যে দেখেন, এটা কি ঝর্ণা রে ভাই, কি কালার রে ভাই, এটা কি কালার, মাশাআল্লাহ।
এটা জন্মার না ভাই, ভাই
তো যাই হোক, এই পেয়ারটা সম্ভবত রানিং না, নিউ মডেল।
না নিউ মডেল।
কয় ফেদার আছে ভাই?
এটা 4-5 পাতার আছে।
4 থেকে 5 ফেদার আছে। একটু দেখাই দেন, নিজেরই শরম করে বন্ধুরা, টাই করে দেখাইলে দেখেন ছাতা আর করিগুলো 100% বন্ধুরা।
জি, নিজেরাই দেখায়, নিজেরাই দেখায়। এই যে ছাতা, এটা নর, এই যে মাদি,
এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ। কয় ফেদার আছে বললেন ভাই?
4-5 পাতা,
মাত্র 4 থেকে 5 ফেদার। এর মধ্যে নর দেখতে পাচ্ছেন, ডাকটা দেখতে পাচ্ছেন, এটা মাদি।
নর মাদি ওকে আছে,
এই চমৎকার পিয়ারটা এখন একটা একটা জোড়া নতুন একটা কালারের মধ্যে বর্তমানে শার্টিং এই কালারের মধ্যে পাওয়া যায় না।
মাদি।
যাই হোক বড় ভাই, জোড়া কত পড়বে?
এটা 1500 ভাই, একদম একদম 100 কমাই দেবো।
জোড়া পড়বে 1500 টাকা, একদম এক কেজি থাকবে ভাই। তার 100 কমাই দেন, 1400 করে দেন যান।
একটা মাদি দিয়ে দিল লগে।
একটা মাদি কি করবেন?
এই যে দেখেন, ট্রাই করে দেখেন এটা, এই যে সে এটা মাদি, এটা এটা না বাচ্চা মাদি, এটা আমাকে ফ্রি দিয়ে দেয়, ফ্রি।
এই টাই করি তো সেই ভাই, এটা মাদি, রানিং মাদি, বাচ্চা মাদি, এ বাচ্চা এটা ফ্রি। মানে এই পেয়ারটা যারা নেবে 1500 টাকা, 1500-র মধ্যেই এই চমৎকার মাদিটা ফ্রি থাকবে।
জি
এই যে দেখেন কবুতরগুলো বড় ভাই, এটা কি যাইতেছেন ভাই?
ভাই, ভাই আপনি এখানে কপাল লাল।
আমেরিকান কপার লার্ক, মাশাআল্লাহ। আসলেও কবুতরগুলো শাইন দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর উজ্জ্বল কালার, আর চোখের গিয়ারগুলো একদম সেম টু সেম।
জি ভাই, নর মাদি
ভাই সামনেটা তো নর, হাইটটা তো মাদি। এই চমৎকার রানিং পেয়ার কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, চাইলে 4000,
চাইলে 4000, না চাইলে কত ভাই?
একদম ভাই 3000।
একদম 3000, একদমই থাকবে, একদম এক রেট।
জি একদমই থাকবে একদম
এই সুন্দর পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে মাত্র 3000 টাকার মধ্যে, American copper lark running pair মাত্র 3000 টাকা। বড় ভাই এটা কি দেখাইতেছেন বড় ভাই?
ভাই। ভাই family package.
Family package.
জি
দেখেন বন্ধুরা সবসময় লক্ষা দেখায়, কিন্তু মাগার বাচ্চাটা ওইভাবে আমরা দেখাইতে পারি না।
জি
আজকে জোড়া বাচ্চা সহকারে লক্ষা। এই যে দেখেন মিডল পয়েন্টে জোড়াটা হচ্ছে বাচ্চা। এই যে দেখেন লোমগুলো এখন উঠে শেষ হয় না, হলুদ কালার লোম। বড় ভাই বাচ্চার বয়সটা কেমন ভাই?
ভাই, ভাই 04।
একদম জিরো ফেদার।
জি
যাই হোক, এই যে দেখেন বন্ধুরা বাচ্চা জোড়াটা মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা।
বাচ্চা ধরে।
তো এই বাচ্চা জোড়া দিবেন নাকি?
জি জি জি
এই পেয়ারটা যারা নিবে, আচ্ছা ফ্যামিলিটা কত পড়তেছে ভাইয়া?
একদম ভাই 2500।
একদম এক রেট, মাত্র 2500 টাকা।
জি একদমই থাকবো।
2টা টাকা বেশি হলেও জাতের কবুতর কিনবেন, ডিম বাচ্চা ওকে করবে এবং পাইলা লাভবান হবেন।
ডিম বাচ্চা
এই যে দেখেন খুব সুন্দর দুইটা বাচ্চা সহকারে আজকে এই চমৎকার পিয়াটা একদম সীমিত দামে নিতে পারবেন। সেই ধরনের লক্ষ্য ভাই কত পড়বে? 2500।
2500 যান দেন দেন
100 টাকা কমাই দেন যান, 2400 করে দেন, ঠিক আছে? মাত্র 2400 টাকা আজকে চমৎকার সুন্দর পিয়াটা বেবি সহকারে 2400।
কেটে পারলেস। জি
গ্রে বার কালারের মধ্যে লাহোরি, এটা কি রানিং ভাই?
সম্পূর্ণ রানিং, আজকালের মধ্যে ডিম দিয়ে দেবো পেটটা একদম ফ্রেশ, ঠোঁট মোট সব ফ্রেশ।
ডিম বাচ্চা করানো না, দেখতে পাচ্ছেন বন্ধুরা মার্কিনগুলা মাশাআল্লাহ খুব সুন্দর। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে 3000, না চাইলে আজকে 2000 একদম।
চাইলে 3000, না চাইলে কত? মাত্র 2000। ফার্স্ট, এই জীবনে ফার্স্ট বন্ধুরা, গ্রে বার কালারের মধ্যে লাহোরি শেপগুলো অস্থির ফুললি রানিং পেয়ার। যারা নেবেন মাত্র 2000 টাকা আজকে। আমার মনে হয় এই দামে গ্রে বার কেউ দিতে পারবে না এই শেপের মধ্যে। আবার ঠোঁটগুলো একদম ফ্রেশ। যারা পেয়ারটা নেবেন মাত্র 2000 টাকা থাকবে, একদম 2000। কালোর ঘরে কালো না ভাই, খুব সুন্দর।
জি
আমরা ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি ভাই। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
জি জি জি।
তো ডানেরটা কি ভাই?
এটাই সামনে গেল নর।
সামনেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি ডাক্তার মাদি। জি
এই যে দেখেন জুটিটা মাশাল্লাহ ভাই, একদম ফ্রেশ টুট।
জি জি জি।
এই জোড়া কত যাচ্ছেন?
ভাই চাইলে 2500, আর না 2000 করে দেন, 1800 করে।
চাইলে 2500, না চাইলে কত ভাই? 2000 করে দেবো, 1800 করে দেবো।
হ্যাঁ দেন।
হ্যাঁ, মাত্র 1800 টাকায় বন্ধুরা, একদম কালো বোম্বাই রানিং পেয়ার, মাত্র 1800 টাকায় ভাইয়ের কাছে এই জোড়াটা নিতে পারবেন। মানে কি করে এটা কইতাছি, ডিমে তাও দেয় না, ডিমে যেটা তা দেয় কি নর না মাদি?
ডিমে তাও দেয় ভাই। মাদি মাদি।
মাদি।
হ্যাঁ নর কমপ্লিট
আর এই হচ্ছে নর। দুটা ডিমই কি কমপ্লিট? দুইটা ডিমই কমপ্লিট বন্ধু, তাও একটু দেখাই দেই। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ ভাই। এই জোড়া যারা নিবে আমার বন্ধুরা, ডিম সকালে দেওয়া যাবে।
অবশ্যই।
এই জোড়া কত যাচ্ছেন?
চাইলে ভাই 6000, ডিম পাশে ডিম 5,000।
চাইলে 6000, না চাইলে কত ভাই? ডিম সহকারে মাত্র 5000।
জি
বন্ধুরা কবুতর জোড়াটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মানে চোখ থেকে শুরু করে মাশাল্লাহ খুব সুন্দর, সেম টু সেম। আজকে চমৎকার পেয়ারটা যারা নেবেন দুটা ডিম সহকারে মাত্র 5000 টাকা, মাত্র 5000। আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাল্লাহ খুব সুন্দর আরেক জোড়া কবুতর রয়েছে, স্প্যানিশ জিআরএস। বড় ভাই সেই না ভাই, মাদিরা অলরেডি দেখতে পাচ্ছেন ডিমে চলে আসছে।
জি। হ্যাঁ মাদিরা ডিমে পড়ছে ভাই।
এই যে দেখেন ডিমে আসলে কিভাবে বুঝবেন, দেখেন মাজা দেখতে পাচ্ছেন লেজ কিন্তু ভেঙে গেছে।
জি লিস্টটা ভেঙে যায়।
দেখেন এই যে দেখেন, এই হচ্ছে মাদি, লেজ ভেঙে গেছে।
জি এটা
ডিম সম্ভবত কাল পরশু সময় দিয়ে দিবে না ভাই?
জি জি ওই যে গোয়ার টিপ পারতেছে।
আচ্ছা কেউ টিপ পাঠাচ্ছে ওই দেখেন, ওই দেখেন।
হ্যাঁ ডিম এলে বোঝা যায়।
তো জায়গায় জোড়া কত বড় ভাইয়া?
ভাই চাইলে 5000, একদম ভাই 4000।
চাইলে 5000, না চাইলে কত? একদম এক রেট।
জি
আজকে চমৎকার জিআরএস ফুললি রানিং পিয়ারটা আজকালের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দাম পড়বে মাত্র 4000 টাকা ইনশাল্লাহ, মাত্র 4000। বড় ভাই ডাকাডাকি করে কিন্তু মাশাল্লাহ।
ভাই। জি
আমরা আরেক জোড়া দেখতে পাচ্ছি শৌখিন টানা পায়ের কাকে বলে বন্ধুরা, এই যে নটটা দেখলে বুঝতে পারবেন মাশাল্লাহ।
জি।
তবে নটটা ব্ল্যাক, মাদির অ্যান্ডালুজিয়ান মাশাল্লাহ।
নটা বিলাক আর মাদি। জি জি জি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে 3000,
চাইলে 3000, না চাইলে মনে হয় আর একটু কম আছে না?
একদম 2500।
একদম 2500 টাকা।
জি
খুব সুন্দর বন্ধুরা, এক জোড়া দেখতে পাচ্ছেন শৌখিন, একদম অরিজিনাল টানা পায়ের, এখানে কোনো ভুল নাই। যারা পেয়ারটা নিতে চান কত বড় লাস্টে ভাই?
2500।
মাত্র 2500 টাকায় সুন্দর পেয়ারটা, মাত্র 2500।
ভাই ভাই নর ভাই,
এটা কি দেখাইতেছেন ভাই? নরকবুতর তো বুঝলাম, এটা কি কালারের মধ্যে? ব্ল্যাক মাশাআল্লাহ, অরিজিনাল শৌখিন বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ভাই বিলাক শৌখিন। জি ডাক্তার দেখানোর চেষ্টা করি আপনাদের।
ডাক্তার দেখাইবেন না? দেখান।
আসো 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 আসো।
এই যে দেখেন, দারুণ ভাই, এটা পছন্দ করে নাই ভাই,
আসলে পছন্দ করবো কেমন, এটা ছোট বাচ্চা।
ছোটো বাচ্চা দেখি এর পছন্দ ভাই। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম কালো, খুব সুন্দর শৌখিন অরিজিনাল একটা টানা ভাই নর রয়েছে, রানিং নর না ভাই?
তাও জি সম্পূর্ণ রানিং না,
আচ্ছা সরান বাচ্চা, সরান বাচ্চা, দিয়ে কাম হইব না।
বড় না।
আমরা একটু ই দেখাই দেই, গেট আপ কোয়ালিটি দেখাই দেই। এই যে দেখেন বন্ধুরা, কত বড় ভাইয়া?
জি একদম 1500 ভাই।
একদম এক রেট, মাত্র 1500 টাকা আজকে এই চমৎকার শৌখিন ফুললি ফ্রেশ ফুললি রানিং নটটা নিতে পারেন মাত্র 1500 টাকা।
জি
যারা ভাবতেছেন আমি আর কি কমু বন্ধুরা, এই ধরনের কবুতর হারিকেন খুঁজলেও কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? এই জুটিগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর ফরহাদ ভাই বলতে কিন্তু কালেকশনগুলো খুব সুন্দর হয়। দেখতে পাচ্ছেন একদম কাঁচা হলুদের মধ্যে বোম্বাই, আবার দূরে কি আছে ভাই?
ভাই ডিম একটা আছে, একটা প্লাস্টিক, একটা ডিম নিচে জায়গায় পার্সেল নিচে ডিম ভেঙে গেছে।
একটা ডিম আছে, আর একটা প্লাস্টিক। আচ্ছা যাই হোক, দুঃখিত, একটা ডিম এটার সাথে পাবে। তবে বড় কথা কি বন্ধুরা, কবুতর আপনারা টাকা দিয়ে যারা কিনেন একবার না সাতবার আপনারা দেখবেন, কবুতর কোয়ালিটি দেখবেন, তারপরে যে কথা, দুইটা টাকা বেশি দিয়ে ভালো কবুতর কিনা ভালো, ঠিক আছে?
জি অবশ্যই। জি
এই যে দেখেন এই চমৎকার পেয়ারটা নর্মালি সেম জুটি, মাশাআল্লাহ সেম কালার। ভাই ডিম সহকারে কত পড়বে?
একদম 2000 ভাই।
একদম এক রেট, মাত্র 2000 টাকায় আজকে চমৎকার বোম্বাই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ডিম সহকারে ইনশাআল্লাহ।
জি
ফরহাদ ভাই খুব সুন্দর একজোড়া চিলা দেখতে পাচ্ছি ভাই, একদম পাথর চোখের মধ্যে চিলা বন্ধু, একটু জুম করে না দেখাইলে তো চলে না।
ভাই। জি পাথর ছিল।
এই দেখেন, দেখতে পাচ্ছেন, এই ডানেটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
জি জি
আর এই দেখেন মোজা দেখেন মাশাআল্লাহ ভাই, এই জোড়া কত যাচ্ছেন?
জি ভাই 1500,
1500 টাকা তো সবাই দেয়, আপনি একটু কম দিবেন না?
1200 করে দেন
1200 করে দিব। <laughs> খুব সুন্দর এক জোড়া চিলা বন্ধুরা, একদম অরেঞ্জ কালার, নরমাদি মাশাআল্লাহ একদম সেম টু সেম। আজকে চমৎকার পেয়ারটা মাত্র মাত্র 1200 টাকা থাকবে, মাত্র 1200। এটা কি দিয়েছেন ভাই?
ভাই। নর ভাই।
ওই যে আপনার মেকপাই ব্লো মেকপাই পুটার নটটা দেখাই যাচ্ছেন, চিলার মাদি সামনে রেখে।
জি জি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো নর কিনা এটা আমরা একটু ডাকে দেখাই দিই নাকি? তো এই নটটা কত পড়তেছে ভাই?
ভাই একদম 1000,
এই নটটা পড়বে মাত্র 1000 টাকা। বন্ধুরা ব্লো কালারের মধ্যে মেকপাই পুটার নর দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারগুলা।
একদম। মাদিরা লয়ে নিল আলেও।
যারা নিতে চান এই চমৎকার রানিং নটটা দাম পড়বে মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা নিতে পারবেন এই চমৎকার রানিং নটটা ভাইয়ের কাছ থেকে।
জি
ফরহাদ ভাই, দূর মিয়া, আপনি চিলার মাদিটার মাইরা লাইবেন নাকি?
ভাই না
নর টেস্ট করেন মাটির সামনে রেখা। হ্যাঁ, একটু আগে আমরা পোটারের নর দেখাইছি, এখন আবার দেখাইতেছেন এটা কি?
হলি কভার।
হোলি কুপার আপনার অ্যান্ডোলোজেন কালারের মধ্যে, সেই অ্যান্ডোলোজেন কালার ভাই, রানিং নর।
জি জি রানিং নয় নটা চাইলে একদম 1500 দাম।
এই নটটা কত যাচ্ছেন? নটটা চাইলে একদম 1500 টাকা।
জি
দেখেন বন্ধুরা কত সুন্দর কালারটা, হ্যাঁ দেখলেই ভালো লাগে, সাইজ কোয়ালিটি খুব সুন্দর, মানে এর উপরে হোলি কুপার কোয়ালিটি হয় না বন্ধুরা। যারা নিতে চান এই নটটা দাম পড়বে মাত্র 1500 টাকা না ভাই, মাত্র 1500 টাকায় চমৎকার নটটা ভাইয়ের কাছে আজকে নিতে পারবেন, মাত্র 1500।
জি জি।